কি এলো জামানা, ছেলে বা মাকে মানে না, আর শ্বশুর শাশুড়ি বিরিয়ানি খাওয়ায় বা মাকে ভাত দেয় না। পাড়ায় পাড়ায় ঘটছে এমন কতই ঘটনা, কি এলো জামানা। তোমরা সময়ের লেহাজ করো, ভালোভাবে পড়াশোনা করো, কাজ কামের দিকে ধ্যান দাও, মন দাও, তবেই আগে গিয়ে একটা স্মার্টফোন কেন একশোটা স্মার্টফোন কিনে পরিবারের সকলকে দিতে পারবে। তাই কি বলছে কবি?
পরিষ্কার আমার কেমন আমার মা।
আরে ভাত জোটে না দুবেলা, তার হাতে বড় মোবাইল, আর ফোর জিবি নেট জিও সিমে বাংলা কলার টোন।
ওই বাবু
না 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 না, ফোর জিবি নেটে ভোডা সিমে হিন্দি কলার টোন।
আরে ভাত জোটে না দুবেলা, তার হাতে বড় মোবাইল, আর ফোর জিবি নেট জিও সিমে হিন্দি কলার টোন।
তাই তো বলছি।
ওরে টিকটক দিবানা,
ও ইউটিউব দিবানা,
ওরে ফেসবুক দিবানা,
ও হোয়াটসঅ্যাপ দিবানা,
তুমি ফ্রি ফায়ার খেলো না,
টুপি ঠিক কর, টুপি টুপি ঠিক কর।
পাবজি খেলো না।
আর দিনে রাতে যাকে তাকে মিস কল মেরো না, আর দিনে রাতে যাকে তাকে মিস কল মেরো না। কি এলো জামানা, কি এলো জামানা, ছেলে বা মাকে মানে না, আর শ্বশুর শাশুড়ি বিরিয়ানি খাওয়ায় বা মাকে ভাত দেয় না। পাড়ায় পাড়ায় ঘটছে এমন কতই ঘটনা, কি এলো জামানা। এটা ইয়ং ছেলেদের উদ্দেশ্য হলো। এবারে কিছু লোক আছে যারা নামাজে ধার ধারে না, রোজা ধার ধারে না, কিন্তু মোড়ের মাথায় চায়ের দোকানে, হাটে বাজারে বসে তারা দুনিয়ার সব কিছু জানে এমন ভান করে।
কি ঠিক আছে, ওপরে ঝাড়ু তোল, আছে দেখ,
তা তাদের কি বলছে? আরে নামাজ রোজার ধার ধারে না, মাওলানার ভুল ধরে। আরে নামাজ রোজার ধার ধারে না, মাওলানার ভুল ধরে।
কই করে দাও।
আরে বেনামাজি মাতো আলি মাতো করে করে।
সজ্জা
আরে নামাজ রোজার ধার ধারে না, মাওলানার ভুল ধরে। মোড়ে চায়ের দোকানে, যে কোনো আড্ডার জায়গায় দেখবে এমন কিছু লোক আছে যারা নামাজ তো পড়ে না, কবক নামাজ তাও জানে না, অথচ তারা মাওলানার ভুল ধরে ধরে।
তা কি বলছে কি? আরে নামাজ রোজা ধার ধারে না, মাওলানার ভুল ধরে, আর বেনামাজি মাতো আলী মাতো করি করে। তুমি নিজে ভেবো না, তুমি নিজে ভেবো না আমি বড় সিয়ানা, তুমি নিজে ভেবো না আমি বড় সিয়ানা, নামাজ রোজা ছাড়া নবী কাউকে চিনবে না। আরে নামাজ রোজা ছাড়া নবী কাউকে চিনবে না। কি এলো জামানা, কি এলো জামানা, ছেলে বা মাকে মানে না, আর শ্বশুর শাশুড়ি বিরিয়ানি খায় বা মাকে ভাত দেয় না। পাড়ায় পাড়ায় ঘটছে এমন কত ঘটনা, কি এলো জামানা। কিছু ছেলেরা আছে, কিছু মেয়েরাও আছে। ছেলেরা কাদের মিস কল মারতো, এবার মেয়েদের সম্পর্কে কি বলছে কবি? আজকে যারা স্কুলে যায় মেয়েদের উদ্দেশ্যে বলছি, বাপ মা তাদের কত কষ্ট করে, অনেক ফ্যামিলি আছে খাওয়া দাওয়া হয় না, অথচ মেয়ের পড়াশোনার জন্য অনেক টাকা ব্যয় করছে যে আমার মেয়ে ভালোভাবে লেখাপড়া শিখুক। তো সেই সব মেয়েদের উদ্দেশ্যে বলবো যে ভালো করে যদি লেখাপড়া শেখো, তোমাদের ছেলেদের দিকে তাকাতে হবে না, ডাক্তার ইঞ্জিনিয়াররা এসে তোমাদের তুলে নিয়ে যাবে।
চুপ কর,
তো মেয়েরা, মেয়েদের সব থেকে বড় সম্পদ হলো তাদের পর্দা, লজ্জা। তো আজকের মেয়েদের পুরো লজ্জা তো আর কি বলবো। আপনারা দেখবেন, আমি এলাকার কথাই বলছি, আমাদের কৈখালী স্কুল আছে, অনেক মেয়ে আছে, সরোজ মাস্টারের ঠিক ঘরটা টপকাবে, ওখান থেকে সেই পঙ্কজ মাস্টারের ঘর পর্যন্ত রাস্তায় তাদের যে ব্যবহার, আচার ব্যবহার দেখে যে সব লোক যাবে তাদের লজ্জা লাগবে। ওদিকে লাইব্রেরির পিছনে চাপড়াশি পাড়া দিয়ে একটা রাস্তা আছে, ওদিকেও সেম ঘটনা। স্কুলের যে মরা শাসনের যে রাস্তাটা আছে ওদিকেও সেম ঘটনা। আজকের মেয়েগুলো এমন ভাবে স্কুলে যাতায়াত করছে, সকল নয়, কিছু কিছু মেয়ে আছে, তো তাদের উদ্দেশ্যে বলছি, মা বাবাকে বোকা সাজিয়ে কেমন অভিনয় করে। আমার মেয়ে স্কুলে যাবে, মা খুব তাড়াতাড়ি গরম ভাত করে দিয়েছে, খেয়ে লজ্জাশীল লজ্জাবতী হয়ে ঘর থেকে তো বেরিয়ে পড়লো। ঘর থেকে বেরোলো লজ্জাশীল লজ্জাবতী হয়ে, কিন্তু রাস্তায় কেমন চলছে দেখুন। মা বাবাকে বোকা সাজিয়ে কেমন অভিনয় করে, আর এক্সট্রা ক্লাসের নাম করে এরা রাই চকে ঘোরে।
রে মা বাবাকে বোকা সাজিয়ে কেমন অভিনয় করে, এক্সট্রা ক্লাসের নাম করে এরা ডায়মন্ড হারবারে ঘোরে। এদের এদের চলা ফেরা ঠিক নাই, এদের চলা ফেরা ঠিক নাই, চোখের চাউনির কোনো চোখের চাউনির কোনো লাইসেন্স নাই। রাস্তাঘাটে দেখে এদের খুদ পাবলিক লজ্জায় পড়ে যায়। কি এলো জামানা, কি এলো জামানা, ছেলে বা মাকে মানে না, আর শ্বশুর শাশুড় কে বিরিয়ানি খায় বা মাকে ভাত দেয় না। পাড়ায় পাড়ায় ঘটছে এমন কতই ঘটনা, কি এলো জামানা।
সিসি অন, সিসিটা অফ কর।
আজকের ফোন যখন থেকে হাতে এসে গিয়েছে, আর ছেলে মেয়েদের আর ঘুম হচ্ছে না। তারা রাতের বেলা বিড় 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 বিড়, কখনো ফেসবুক তো কখনো টিকটক, কখনো হোয়াটসঅ্যাপ তো কখনো ইউটিউব।
আর একটা
তো আমরা রাত জাগা পাখি কাকে বলি? পেঁচা কি? আর যাদের বয়স হয়ে যায় তো তাদের ঘুম আসে না। বয়সের যখন একটা অতিরিক্ত বয়স এসে যায় তো ঘুমের প্রবলেম হয়ে যায়, কিন্তু বর্তমানে তারা ঘুমিয়ে পড়ে। রাত জাগা পেঁচা তারাও ঘুমিয়ে পড়ে, কিন্তু আমাদের কিছু ছেলে মেয়ে আছে যারা রাত্রে ঘুমায় না। তাই কবি কি বলছে? রাতের পেঁচা পাড়ার চাচা নেই জেগে কোনো কেউ, আরে রাতের পেঁচা পাড়ার চাচা নেই জেগে কোনো কেউ, রাতের বেলা বিড় বিড় করে ফেসবুক এদের চোখ, এরা সারা রাত ঘুমায় না, আরে টাইমে ভাত খায় না। এরা সারা রাত ঘুমায় না, আর টাইমে ভাত খায় না, নিজে জ্ঞানী সেজে এরা বা মায়ের কথা মানে না। গ্রামে গ্রামে ঘটছে এমন কতই ঘটনা, কি এলো জামানা, কি এলো জামানা, ছেলে বা মাকে মানে না, আর শ্বশুর শাশুড়ি কে বিরিয়ানি খায় বা মাকে ভাত দেয় না। পাড়ায় পাড়ায় ঘটছে এমন কতই ঘটনা, কি এলো জামানা, কি এলো জামানা।